সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নিউজ হয়েছে, যেখানে বলা আছে, দেখুন বিস্তারিত, এখনও ডিসেম্বরের বেতন পাননি 0.75 লাখের বেশি শিক্ষক কর্মচারী। অর্থাৎ যারা প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন কিন্তু এখনও যারা পাননি, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটি দিয়েছে এই পত্রিকায়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত 0.75 লাখের বেশি শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন পাননি। আগামী ফেব্রুয়ারি মাসে তৃতীয় ধাপে এই শিক্ষকদের একটি অংশ বেতন পেতে পারেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ইনফরমেশন সিস্টেম বা EMIS সেলের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। এখানে বলা হয়েছে, EMIS sell সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত 3,80,000 এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সরকার থেকে অনুদান পান, তবে বেতন উত্তোলনের সময় তাদের নানা হয়রানির শিকার হতে হয়। এ অবস্থা থেকে মুক্তি দিতে শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এই উদ্যোগের অংশ হিসেবে শিক্ষক কর্মচারীদের জাতীয় পরিচয়পত্রে দেওয়া তথ্যের সঙ্গে এমপিও ভুক্তির সময় জমা দেওয়া তথ্য মিলিয়ে দেখার উদ্যোগ নেওয়া হয়। এই সূত্র জানায়, যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারীর ডাবল এমপিও, ভুল তথ্য দিয়ে এমপিও নেওয়ার বিষয়টি সামনে আসে। এছাড়া অনেকের এমপিওভুক্তির তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই, অনেকের জন্ম তারিখ ঠিক নেই। বিষয়গুলো সমাধান করে তৃতীয় ধাপের বেতন ছাড় করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা জানান, দ্বিতীয় ধাপে যারা বেতন বঞ্চিত হয়েছেন তাদের তথ্য সংশোধনের জন্য কয়েকদিন সময় দেওয়া হবে। আজ মঙ্গলবার থেকে এ কার্যক্রম শুরু হয়েছে। যাদের তথ্যে নামের এক অক্ষর বানান সহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য, শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপের টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কর্মকর্তারা আরও জানান, তৃতীয় ধাপেও যাদের ইএফটিতে বেতন ছাড় করা সম্ভব হবে না, তাদের পরবর্তীতে একটি নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর।
এখানে কিন্তু আরও বলা হয়েছে, জানা গেছে বেসরকারি স্কুল কলেজের 3,89,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারীর ইএফটিতে বেতন পেয়েছেন। সে হিসেবে এখনও বেতনের বাইরে রয়েছেন 1,24,000 শিক্ষক কর্মচারী। দ্রুত বেতন দাবি জানিয়ে বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীরা সার্বিক বিষয়ে জানতে চাইলে ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ সাইফুর রহমান বলেন, 3,80,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 2,56,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন। বাকিদের বেতনের বিষয়ে তথ্য সংশোধনের কাজ চলছে। এ প্রক্রিয়া শেষে যারা প্রাপ্য তাদের বেতন দেবে সরকার। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।